আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের রেসিপি হচ্ছে gorur shada mangsho। খুবই কম মশলায় তৈরি করা আজকের এই রান্নাটি। এভাবে সাদা মাংস রান্না করে দেখবেন এতই ঘ্রাণ হবে, বাসার সবাই রান্না শেষ হবার আগেই ভাতের থালা নিয়ে লাইন ধরবে। এবার বোঝেন কতটা মজা হবে খেতে। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্না করি।
এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করব। এরকম সাথে সাথে রান্না করার সময় একটু ব্লেন্ড করলে, এই মশলাটা দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আমি অতটা ব্লেন্ড করবো না, একটু আদা বাটা যেরকম হয় ওরকম। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। আমি আমি একটু হাড় সহই নিয়েছি, হাড় আছে, চর্বি সহ মাংস। আর একটি টমেটো কুচি করে দিলাম, তেজপাতা, আর ওই যে ব্লেন্ড করে রাখা পেঁয়াজের মশলাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া।
এই যে এখন এগুলো ভালোভাবে মেখে নিব। আমি এখানে চিকেন কিউব দিচ্ছি দুটি, এটা দিলে আরও এটার স্বাদটা বেশি বেড়ে যাবে। ধনিয়া আর জিরা গুঁড়া দিয়েছি মশলার মধ্যে, আর একটু পরে দিব গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে রান্নাটা আরও বেশি টেস্ট হবে। এই হাফ কাপের মতো দিয়ে দিলাম সরিষার তেল। এখন দশ মিনিট রেস্টে রেখে দিব মেখে। দশ মিনিট পর ফিরে এলাম। এখন দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধটা হবে এক কাপ বা এক কাপের একটু বেশি হবে। আমি আর কোনো পানি দিব না, এই দুধ আর এই মাংসের পানিতেই রান্নাটা হবে। আমি যেই পাতিলে রান্না করব এটার মধ্যেই সরাসরি দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি একটা ছোট স্টার অ্যানিস, দারচিনি, লং, এলাচি আর আস্ত সাদা গোলমরিচ। মশলা এগুলোই, আর কোনো কিছু দেব না। এই তো চুলাতে বসিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। একটু পরে পরে নেড়ে দিব যেন তলাতে লেগে না যায়।
এই যে নেড়ে দিলাম, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। কম মশলায় এরকম গরমের মধ্যে এই ধরনের খাবার খেতে খুবই ভালো লাগবে। আমি একটু পরে পরে সিদ্ধ না হওয়া পর্যন্ত নেড়ে দিব। লবণটাও দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। নামানোর আগে শুধু একটু কাঁচামরিচ দিব, আর কিছু দিব না। কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম।
রান্নাটা শেষ, এই যে চুলাটা বন্ধ করে দিলাম। মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই রান্নাটা বেশি মজা হওয়ার কারণ হচ্ছে ফ্রেশ সব কিছু ব্লেন্ড করে দেওয়া হয় আর দুধ দিয়ে রান্না করা হয়, এতে আরও বেশি সফট হয় আর মজাটাও বেশি হয়। মাশাল্লাহ, দেখেই জিভে পানি চলে আসে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু আরও বেশি মজার হয়। একবার খেলে বারবার এই রান্নাটা করে খেতে মনে চাইবে, এতটাই টেস্টি। আমি বলে বোঝাতে পারবো না, তাই এটার স্বাদ পেতে হলে রান্না করে খেতে হবে। goru, খাসি, দুম্বা, উট যে কোনো মাংস দিয়েই এই রান্নাটা করা যাবে। আর এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যেটা দিয়ে খান, খুবই মজা লাগে খেতে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।